যারা দুয়ারে সরকার তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি লক্ষ্মী সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন মনে রাখবেন দিচ্ছি এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা পাবে আরও আরো সাত হাজার মানবিক ভাতা পাবেন কন্যাশ্রী প্রকল্পে করবে দশ লক্ষ সংযুক্ত হবে অর্থাৎ পঁচাশি থেকে পঁচানব্বই আমি সেঞ্চুরি দেখতে চাই রূপশ্রী প্রকল্পে আর পঁচাশি হাজার মহিলা সংযুক্ত হলেন আমি সবটা না বলে নিশ্চয়ই বুঝিয়ে দিতে পারলাম দুয়ারে সরকার যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীতে তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম কি খুশি তো পয়লা ফেব্রুয়ারি থেকে নতুন যারা পদে তাদের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে ঠিক আছে কন্যাশ্রী আমাদের তিনটে আছে কন্যাশ্রী ওয়ান স্কুল ঐক্যশ্রীও আছে আছে তপশ্রী বন্ধু আছে শিক্ষাশ্রী আছে শ্রীরুকাশ্রীর জন্য প্রোগ্রাম আছে মনে রাখবেন তপশ্রী আদিবাসী বন্ধুরা বিশ লাখ টাকা পর্যন্ত লোন পেতে পারে বিদেশে পড়াশুনোর জন্য আর বাংলার ছেলেমেয়ে আশা করছি সবাই বুঝতে পেরেছেন যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন আপনার পাড়া প্রতিবেশী বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন তারাও যেন এই তথ্যটি জানতে পারে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আজকের মতন এই পর্যন্ত দেখা হবে পরের ভিডিওতে